যে দশ নাম্বার ম্যাথ দেখাও দেখাও যে J three by two x সমান হচ্ছে root over two by pi x sine x by x minus হচ্ছে কত এখানে কজ এক্স, এটা দেওয়া আছে। এক্সাম্পল টেন দেখো, এক্সাম্পল টেন থিওরি নাইন চলে আসছে দুই হাজার বাইশ সালে। তো এখানে
কত সালে আসছে ম্যাডাম এখন যেটা করাইতেছেন?
এটা এটা আসছে হচ্ছে এটা এক্সাম্পল নাইন, এক্সাম্পল টেন।
তো ম্যাডাম আপনার বইয়ের সাথে ম্যাডাম আমাদের বই মিলেই না ম্যাডাম, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
আচ্ছা এটা দেখো, এটা হচ্ছে পাঁচ এগারো বারো, এগারো বারো সালে আসছে, কিন্তু ইম্পর্টেন্ট তো এই জন্য দেখাচ্ছি, এগারো বারো সালে আসছে। আচ্ছা এখানে দেখো, হ্যাঁ আমরা জানি যে two n J n x, এটা একটা রেকারেন্সের সূত্র যে two n J n x সমান x into J n minus one x plus J n plus one x.
পাইছি ম্যাডাম, বলুন।
মানে এটা হচ্ছে তোমার আর একটা প্রমাণ আছে আগে, ওই প্রমাণ থেকে এটা নিয়েছে তারা, যে আমরা জানি এত ইকুয়াল টু এত। তো এখন এটাকে ইকুয়েশন নাম্বার ওয়ান দিয়ে রাখতে হবে। এখন এক নং সমীকরণে এন ইকুয়াল টু হাফ বসিয়ে পাই, এন এর মান যদি হাফ বসাও, দেখো টু ইন্টু এখানে এন আছে, তাহলে এন এর মান হাফ বসালে টু টু কাটা যাবে, শুধু জে হাফ এক্স থাকবে এখানে। আর এখানে এক্স জে এন এর মান হাফ বসাও, হাফ মাইনাস ওয়ান মানে minus half x plus J half plus one মানে থ্রি বাই টু এক্স। এখন J three by two x আমরা যদি এ পাশে নিয়ে আসি, আর জে মাইনাস হাফ এক্স মানে টোটাল এই মানটুকু আমরা এই বাম পাশে নিয়ে আসলাম, তাহলে এই এক্সটা এই পাশে আসলে কি হয়ে যাবে one by x J half x, এই যে এখানে লিখলাম one by x J half x. তারপরে দেখো J three by two x সমান হচ্ছে ওয়ান বাই এক্স আর জে হাফ এক্স, আর এই যে দেখো এখানে plus J minus half x ছিল, এটা আমরা ইকুয়ালের ডান পাশে মাইনাস করে নিয়ে আসলাম, minus J minus half x, এটাকে ইকুয়েশন নাম্বার দুই দিয়ে রাখলাম। কিন্তু আবার আমরা জানি যে J half x, J half এক্সের সূত্র এই যে পিছনে যেটা যে থিওরিটা আমি করাই নাই দুই হাজার বাইশ সালে আসছে, ওইটার মধ্যে আছে যে হাফ এক্স সমান root over two by pi x into কত সাইন এক্স। তো আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব যে আমরা জানি যে হাফ এক্স সমান root over two by pi x into হচ্ছে সাইন এক্স, এটাকে ইকুয়েশন থ্রি দিয়ে রাখো। এখন J of minus half x তাহলে কত, এটাও কিন্তু একটা এর মধ্যে থিওরি আছে যে জে মাইনাস হাফ এক্স সমান প্লাস হাফের বেলায় সাইন এক্স আর মাইনাস হাফের বেলায় হয় কজ এক্স, তাহলে root over two by pi x into হচ্ছে কত এখানে কস এক্স, থিওরি টেন যেটা ওইটার মধ্যে আছে। তাহলে দেখো দুই নং, তিন নং এবং চার নং হতে আমরা কি পাই, এখানে আছে J three by two into কত এক্স সমান, এখানে আছে হচ্ছে দুই নং সমীকরণ, তিন নং সমীকরণ এবং চার নং চার নং সমীকরণকে একসাথে করব। এখানে one by x J half x আছে, তো জে হাফ এক্সের মান হচ্ছে root over two by pi x into sine x, এই যে লিখলাম root over two by pi x into sine x, আর এই এক্সটা এই যে ভাগ আকারে দিয়ে দিলাম।
তারপরে দেখো মাইনাস আছে, লেখো মাইনাস। এখন জে মাইনাস হাফ এক্স, এই যে জে মাইনাস হাফ এক্সের মান root over two by pi x R into কত এখানে কজ এক্স আছে। আচ্ছা, এই ওয়ান বাই এক্সটা মূলত জে হাফ এক্সের সাথে, এই যে দেখো এটার সাথে কিন্তু না, এই জন্য এইটার সাথে আমরা এক্সটা ব্যবহার করব, কিন্তু এই যে জে মাইনাস হাফ এক্স যেটা ওইটার সাথে ব্যবহার করব না, এটা শুধু আমরা root over two by pi x into cos x লিখে দিব। এখন এই দুইটা থেকে root over two divided by pi x common নাও, তাহলে এখানে থাকে sine x divided by x minus এখানে থাকছে কত কজ এক্স, এটাই হচ্ছে তার প্রুফ। দেখো
ম্যাডাম, ওই যে আমরা জানি দিয়ে যে দুইটা লাইন লিখছেন, এই দুইটা সমান সূত্র।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সূত্র, এই যে এটা, এটা দেখো পিছনে একটা থিওরিতে মনে হয় আছে দেওয়া, two n J n x সমান হচ্ছে যে এটা, এটা একটা সূত্র। আবার এই যে প্রত্যেকটা সূত্র আছে দেওয়া, দেখো থিওরি টেনে ওই যে জে মাইনাস হাফ এক্স যেটা, এটা যে এটা দেখালাম, এটা root over two by pi x into cos x. R theory nine যেটা, এটার মধ্যে আছে জে প্লাস হাফ এক্স এর সূত্র root over pi x into কত এখানে সাইন এক্স। প্রত্যেকটাই এক একটা সূত্র আছে এখানে দেওয়া, এইখানে খুঁজলেই তুমি পেয়ে যাবা সবগুলো।